কোশ্চেন নাম্বার থ্রি বলেছে কোন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়? তো ক্যালোরি জানিস তোরা তাপের একক, তো তাপ উৎপাদক হরমোন বা ক্যালোরিজেনিক হরমোন জেনারেলি কাকে বলে? তো আমরা পড়েছি যে এই যে থাইরক্সিন যে হরমোনটা, এই হরমোনটা কি করে? আমাদের যে টিস্যু সেল, ঠিক আছে, কলা কোষ যে, সেই কলা কোষে আমাদের অক্সিজেনের, কলা কোষে অক্সিজেনের ব্যবহার বাড়াবে, হ্যাঁ ব্যবহার বাড়ায়, এর ফলে কি হয়? তাপ উৎপন্ন হয়। কলাকোষে যখন অক্সিজেনের ব্যবহার বাড়ানো হয় তখন আমার কি হয়? তাপ উৎপাদন হয়, এবং এই কারণে এটাকে তাপ উৎপাদক হরমোন বা ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। তার মানে আমার অপশান ওয়ান বা option A thyroxine is the correct answer.